রাজনৈতিক দল করেছেন, তার জন্য welcome জানাচ্ছি, কারণ রাজনৈতিক দল যত নূতন নূতন হবে তত মানুষের, সাধারণ মানুষের কথা উঠে আসবে। মানুষের কথা যখন উঠে আসবে দেশের ডেভেলপ হবে। যারা সরকারে থাকবে তাদের ভুল ত্রুটিগুলো ছোট ছোট রাজনৈতিক দলগুলো তুলে ধরতে পারে, সরকার তার সমস্যাগুলোকে সমাধান করে নিয়ে আবার জনকল্যাণমুখী কাজ করার জন্য এগিয়ে যেতে পারে। সেই জন্যে হুমায়ুন কবির যে রাজনৈতিক দল করেছেন তাতে সে বিষয়ে আমি আমার পার্টির পক্ষ থেকে, শিক্ষা সমৃদ্ধি পার্টির পক্ষ থেকে welcome জানাচ্ছি। রাজনীতির ময়দানে আমরা সবাই একে অপরের কথাগুলো সেখানে তুলতে পারবো এবং লড়বো। আর যেটা আপনি বললেন যে বিজেপির সঙ্গে তার যে ব্যক্তিগত বিষয়ের কথা আপনি বললেন, সেটা আমরা তো জানি না। হুমায়ুন কবিরের সঙ্গে আমাদের কোনো কথা হয়নি বা বিজেপির কোনো নেতা নেতৃত্বদের সঙ্গে আমাদের কোনো কথা হয়নি যে তারা উভয় এক জায়গায় আলোচনা করে এই দলটা করেছেন কিনা। তবে রাজনৈতিক দল হয়েছে শুনেছি, বাবরি মসজিদের নাম শুনেছি, আর দুটো এই দল, এই যে দল জনতা পার্টি আর এই যে আমাদের হুমায়ুন কবিরজির যে যে দলটা তৈরি হয়েছে, এনাদের মধ্যে নিজেদের একে অপরের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে কিনা সেটা আমি বলতে পারবো না। সেটা সময়ে দেখা যাবে, তাদের কর্মকাণ্ড, তাদের কথাবার্তা, অ্যাক্টিভিটিসের উপরে আমরা নজর রেখেছি বাংলার মানুষের সঙ্গে সঙ্গে। দেখা যাক পরবর্তীতে কি হয়।
এই যে জোট নিয়ে হুমায়ুন কবির বলছেন যে বিজেপি তৃণমূল বাদ দিয়ে সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে তিনি জোটের টেবিলে বসবেন এবং তিনি জোট করবেন, সেই ক্ষেত্রে আপনাদের যে নতুন দল শিক্ষা সমৃদ্ধি পার্টি, হুমায়ুন কবিরের সঙ্গে কি জোটের টেবিলে বা আলোচনায় বসতে পারেন আপনারা?
দেখুন, পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষের রাজনীতি এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, কোনো একটি রাজনৈতিক দল এককভাবে এসে সরকার গড়ার জন্য উপযুক্ত পরিবেশে নেই। ভারতীয় জনতা পার্টি যে ভারত সারা পৃথিবীর মধ্যে বৃহত্তম পার্টি, সেই পার্টিকে যখন রাজ্য স্তরে ভোট করতে যায় তাদের আঞ্চলিক এবং কেন্দ্রীয় সরকারে যখন ভোট করতে হয় তাদের অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে তারপরে নির্বাচনে অংশগ্রহণ করছে। এটা সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি আমরা দেখতে পেয়েছি। আমরা একটা রাজনৈতিক দল তৈরি করেছি যার নাম শিক্ষা সমৃদ্ধি পার্টি, যার সব শর্ট নাম হচ্ছে এসএসপি। আমরা বৃহৎ মানুষের স্বার্থে, জনকল্যাণের স্বার্থে আমরা এই রাজনৈতিক দলটা করেছি। এই রাজনৈতিক দলের মধ্যে আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমরা কোনো ধর্মের ভিত্তিতে রাজনীতি করব না, আমরা কোনো জাতপাতের ভিত্তিতে রাজনীতি করব না। পশ্চিমবাংলার বুকে যদি সেই পরিস্থিতি তৈরি হয় যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে আমাদের লড়ার সেই সুযোগ হয়, কারণ আমরা নূতন পার্টি, সবাই আমাদেরকে যে নিতে চাইবে সেটাও নয়। তারপরেও বলছি, আমরা নূতন হলেও, আমরা ছোট সংগঠন হলেও আমরা কোনো রকম ধর্মের ভিত্তিতে রাজনীতিতে যাব না। যারা ধর্ম নিয়ে রাজনীতি কথা বলবে, যারা বর্ণের নিয়ে কথা বলবে, যারা মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্য বিভিন্ন কলাকৌশল করবে, মানুষের দূরত্ব করে রাজনীতির ফয়দা তোলার জন্য আগাবে, আমরা তাদের সঙ্গে কোনো মতেই রাজনীতিতে অংশগ্রহণ করে লড়াই করতে চাই না। যদি সেরকম পরিস্থিতি তৈরি হয় যে সংখ্যার মানে ধর্মের ভিত্তিতে নয়, মানুষ কল্যাণের ভিত্তিতে যারা রাজনীতি করতে আসবে, সেরকম কোনো রাজনৈতিক দল তাদের আইডিওলজি এবং তাদের ব্লুপ্রিন্টের উপরে যদি আমরা ফোকাস দিয়ে দেখি যে হ্যাঁ, আমাদের সঙ্গে তাদের মতের মিল, আমাদের কর্মের সঙ্গে তাদের কর্মের মিলের জায়গা তৈরি হয়েছে, যেটা যেটা মানুষের কল্যাণের স্বার্থে হবে, যেটা এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে হবে, সেরকম যদি হয় তাহলে নিশ্চিতভাবে আমরা সেটা ভাবব।
তার মানে জোট করতে আপনারা রাজি?
দেখুন, আমরা জোট করতে রাজি আছি, কিন্তু ওই মানুষদের বা ওই রাজনৈতিক দলের সঙ্গে জোট করতে রাজি যাদের বক্তব্য মানুষের কল্যাণের জন্য হবে, যাদের বক্তব্য ধর্মের বিরুদ্ধে নয়, যাদের বক্তব্য মানুষের একে অপরের মধ্যে লড়াই করে দিয়ে বিভেদ তৈরি করে দিয়ে নয়, যাদের উদ্দেশ্য থাকবে ভ্রাতৃত্বকে নষ্ট করে দেওয়া, সেই সকল রাজনৈতিক দলের সঙ্গে আমরা কোনো মতেই যুক্ত হব না এই ইলেকশনে।
যেভাবে বাবরি মসজিদের আবেগ নিয়ে মুসলিম সম্প্রদায়ের মানুষ যেভাবে জেগেছে এবং হুমায়ুন কবির বলছেন যে তিনি দুশো প্লাস তিনি প্রার্থী দেবেন এবং যে দুশো জায়গাতে প্রার্থী দেবেন একশো জায়গায় জিতবেন বলছেন হুমায়ুন কবিরের যারা প্রার্থী হবে। কিন্তু সেই ক্ষেত্রে তাহলে তো ছাব্বিশে সরকার পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি বিভিন্ন রাজনৈতিক যৌথ উদ্যোগে যদি এইভাবে জোট করে, কি বলবেন?
এখন হুমায়ুন কবিরজি তিনি যে রাজনৈতিক দলটা তৈরি করেছেন, অ্যানাউন্স করে দিয়েছেন, আমরা এখনো পর্যন্ত ক্লিয়ার হতে পারি যে ওই রাজনৈতিক দলের সঙ্গে আর কোন কোন রাজনৈতিক দল একত্রিত হয়ে দু হাজার ছাব্বিশে নির্বাচনের লড়াইয়ের ময়দানে অংশগ্রহণ করছে। এক নম্বর, এই বিষয়টা প্রথম ক্লিয়ার হতে হবে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে প্রত্যেক রাজনৈতিক দলের তাদের নিজস্ব ব্যক্তিগত স্বাতন্ত্র্য আছে যে তারা কত সিটে লড়াই করবে, সেটা তাদের ব্যক্তিগত স্বাধীনতা, ব্যক্তিগত তাদের চিন্তাধারা। তিনি চাইলেন পশ্চিমবাংলার পুরো দুশো চুরানব্বইটা বিধানসভায় প্রার্থী দিতে পারেন, তার পুরো রাইট আছে, পুরো অধিকার আছে, সংবিধান তার সেই অধিকার দিয়ে রেখে দিয়েছে। আর তিনি যে দুশো বা একশো পঁয়ত্রিশ বা আপনি যে সংখ্যাই বলুন না কেন, সেই সংখ্যার মধ্যে প্রার্থী দিয়ে কত ভোটে জিতবে, কতটা জায়গায় তার প্রার্থীরা জয়ী হবে, সেটা তো বাংলার জনগণ ঠিক করবে। আমরা নেতারা মঞ্চে দাঁড়িয়ে অনেক বড় বড় কথা বললে সেই